তো আমরা এখন একটু ফোন সেটিংয়ের কিছু বিষয় দেখব। তো প্রথমে আমরা এখানে সার্চ অপশনে গিয়ে লিখব ট্রাস্ট এজেন্ট। তো ট্রাস্ট এজেন্ট গিয়ে এখানে আবার ট্রাস্ট এজেন্ট, তো এখানে এটা আপনাদের চালু থাকবে, তো এটা আপনারা অফ করে দেবেন। তারপরে আবার সার্চ অপশনে যাব। তো এখানে ডিএনএস লিখব, প্রাইভেট ডিএনএস। তো প্রাইভেট ডিএনএস এখানে ক্লিক করলে এটা অনেকের অটোমেটিক থাকবে, প্রাইভেট ডিএনএস প্রোভাইড হোস্টেম থাকবে, তো এটা আমরা অফ করে দেব। আর নিয়ার বাই ডিভাইস স্ক্যানিং এটা অন থাকলে এটা অফ করে দেব। প্রিন্ট এটা অন আছে, এটা অফ করে দেব। ও ব্যাগে যাব। তারপরে আমরা এখানে অ্যাক্সেস, তো ইউজার্স ডাটা অ্যাক্সেস, তারপর ইউজার ডাটা অ্যাক্সেসে গিয়ে এখানে আমরা Google Play service, Google Play Store তিনটা অফ করে দেব। শুধু তিনটা অফ করে দিলেই চলবে। ব্যাগে যাব। তো এই সার্চ অপশনে লিখবো ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। তো ল্যাঙ্গুয়েজ এখানে অনেকের ইউনাইটেড কিংডম থাকে, ইউনাইটেড স্টেট করে দিতে হবে অল টাইম, যেন এখানে ইউনাইটেড স্টেট থাকে। তো তারপর আমরা যাব লোকেশনে। তো লোকেশনে অ্যাপ পারমিশনে যাব। অ্যাপ পারমিশনে এখানে যা কিছু লোকেশন অ্যাপ থাকে সবগুলো আমরা অফ করে দেব, don't allow করে দেব। তো এখানে আমরা আইসলানি করা আছে, তার কারণে এটা এরকম। তো এখানে গুগল অ্যান্ড্রয়েড অটো থাকলে এগুলো যা থাকবে সব আমরা don't allow করে দেব। তারপর লোকেশনের মেন অপশনটা এটা কিন্তু আমরা অফ করে দেব। তারপরে লোকেশন সার্ভিস, তো লোকেশন সার্ভিসে গিয়ে ether Q alert, emergency location service, Google location accuracy এগুলো আমরা অফ করে দেবো। ওয়াইফাই স্ক্যানিং অফ করে দেবো, ব্লুটুথ শেয়ারিং অফ করে দেব। তো লোকেশন অপশন অফ। তারপর আমরা প্রাইভেসিতে যাব। তো প্রাইভেসিতে যে পারমিশন ম্যানেজার, পারমিশন ম্যানেজারে গিয়ে আমরা ক্যালেন্ডারে এইখানে যা থাকবে সব আমরা অফ don't allow করে দেব, সব don't allow করে দেব। তারপর যাব লোকেশন। তো লোকেশনে এখানে যা থাকবে, যে কয়েকটা অ্যাপ থাকবে A to Z সব কিছু আমরা don't allow করে দেব। যতক্ষণ পর্যন্ত not allow, এটার উপরে কোনো অ্যাপ যাতে না থাকে, সব don't allow করে দেব।
ওকে, আমাদের এখানে phone setting শেষ। তো তারপর যাব গুগলে। গুগলে গিয়ে আমরা প্রথমে অল সার্ভিস, তো এখানে থ্রি ডট আছে, দেখেন থ্রি ডটে ইউজার্স অ্যান্ড ডিরেকশন, এখানে গিয়ে আমরা এটা অন থাকলে এটা অফ করে দেব। তো এখানে অটোফিল এই যে autofill with Google, phone number sharing, SMS verification code, এই তিনটার ভিতরে ঢুকে তিনটে আমরা যেগুলো অন থাকবে এগুলো অফ করে দেব, এগুলো অন থাকলে এগুলো অফ করে দেব, সব অফ করে দেব। তো সেমভাবে ফাইন্ড my ডিভাইসে যাব, এটা অন থাকলে অফ করে দেব। ডিভাইস অ্যান্ড শেয়ারিং, এগুলো যে ক্যাশ অপশন অফ করে দেব। ডিভাইস এটা অন থাকলে অফ করে দেব। নিয়ার বাই কানেকশন এগুলো অফ করে দেব। এই যে পার্সোনাল you share data, এটাতে যাব, এটাতে এগুলো সব অফ করে দেব, যা থাকবে সব অফ করে দেব। আপাতত আমাদের phone setting শেষ, এখানে আর কোনো phone setting করতে হবে না।